Hi friends, welcome back to my YouTube channel. আজকে বানাবো পটলের দোরমা। তার জন্য আমি পটলগুলো নিয়ে নিয়েছি। এই যে পটলগুলোকে আমি কেটে ছুলে নেব। এইভাবে পটলগুলোকে আমি চেঁচে নেবো, কিন্তু পটলের খোলা ছাড়াবো না, এইভাবে চেঁচে নেবো পটলগুলোকে। দেখো বন্ধুরা, আমি এইভাবে কেটে নিয়েছি এক সাইড করে। তাহলে আমি ভিতর থেকে এইগুলোকে বের করে দেবো, শাঁসগুলোকে। তবে এভাবে ভিতর থেকে শাঁসগুলোকে বের করে নেবো। বেশি পাতলা করলে কিন্তু হবে না, তাহলে ফেটে যাবে পটলগুলো। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম। বন্ধুরা, পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার আমি একটুখানি আমার ক্যাপসিকাম ছিল, আমি দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা থাকলে দেবেন, না থাকলে পেঁয়াজ লাগবে না। হলুদ দিয়ে দিলাম একটু, চিংড়ি মাছ দিয়ে দেবো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আমি অল্প একটু জল দিয়ে দেবো, যাতে চিংড়ি মাছ আর ওই পটলের শাঁসটা নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, হয়ে গেছে এটা তরকারিটা। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। গরম মশলা অল্প করে দিয়েছি, এটা দেখানো হয়নি। এভাবে চিংড়ি মাছের মধ্যে পুরগুলো ঢুকিয়ে দেবো। চিংড়ি মাছ আর পটলের যে ভিতরে শাঁসটা ছিল সেটা। আচ্ছা, আমি পেস্ট করে নেবো আদা, রসুন, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে চাল মগজ, এই দিয়ে আমি পেস্ট করে নেবো। তেলের মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা একটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দেবো। মধ্যে আমি জিরে, মশলাটার মধ্যে আমি জিরে, লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মশলাটাকে আমি কষিয়ে নেবো। বন্ধুরা, এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো। এভাবে পটলগুলোকে দিয়ে পটলগুলোকে সেদ্ধ করে নেবো। এবার দেখো বন্ধুরা, দরমাটা আমার হয়ে গেছে, পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা দেখো।